টিউমার আমাদের অত্যন্ত পরিচিত একটা রোগ, এটা আমাদের শরীরে বিভিন্ন জায়গায় হতে পারে এবং আমরা এটা নিয়ে গুরুত্ব দিই না। তো টিউমারের বিভিন্ন রকমের ভেরিয়েন্ট রয়েছে, অনেকগুলো প্রকার রয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ভয়ঙ্কর, যেটা সবচাইতে ভয়ঙ্কর টিউমার প্রজাতি, সেটার ব্যাপারে। কারণ এই টিউমার যদি আপনার শরীরে থাকে তাহলে আপনি যদি চিকিৎসা না নেন তাহলে মোটামুটি মৃত্যু নিশ্চিত, কারণ এটা হচ্ছে ক্যান্সারের টিউমার। আর সেই রোগটা আপনি কিভাবে চিনবেন এবং কি কি লক্ষণ থাকলে আপনি বুঝবেন যে ক্যান্সারের, এবং আপনি কি ব্যবস্থা নিতে পারেন, এবং এটা নিয়েই মূলত আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। এবং এখানে কিছু তথ্য পাবেন যে তথ্যগুলো আপনার জীবনকে রক্ষা করতে সম্পূর্ণভাবে হেল্প করবে। প্রথমত বিষয় হলো যে ক্যান্সারের যে টিউমারটি, এই টিউমারটা সাধারণত লিম্ফোমা টিউমার নামে পরিচিত। এবং এই লিম্ফোমা টিউমারটা আসলে আমাদের শরীরে বিভিন্ন জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি জায়গায় হয়। তার মধ্যে একটা হলো গলায়, ঘাড়ে, বগলে এবং কুঁচকিতে। এই জায়গায় সাধারণত আমাদের এই লিম্ফোমা টিউমারটা হয়ে থাকে। লিম্ফোমা টিউমার এটা আসলে অত্যন্ত ভয়ঙ্কর, কারণ এটা আমাদের শরীরে দ্রুত ক্যান্সারের কোষ তৈরি করে এবং ক্যান্সারের কোষ অস্বাভাবিক অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেয়ে মূলত এই রোগটা আপনার যাত্রা শুরু করে। তো প্রথম বিষয় হলো যে এইটা যদি হয় তাহলে কি ধরনের লক্ষণ হবে এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার এটা ক্যান্সারের টিউমার। এটা বুঝতে গেলে প্রথমত আসলে এই লিম্ফোমা টিউমারের কিছু লক্ষণ রয়েছে। এটা হলো যে আপনার এমনি স্বাভাবিকভাবে তো ফুলে যাবে, সেটা বুঝতেই পারছেন, এটা স্ফীত হয়ে যাবে। এবং পাশাপাশি যেটা হবে সেটা হলো যে আপনার শরীরে হঠাৎ করে ওজন কমে যাবে। আপনার শরীরের ওজন বলা নেই কয় নেই, খাবার দাবার সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু খাচ্ছেন, কিন্তু হঠাৎ করেই ওজনটা অস্বাভাবিক মাত্রায় কমতে শুরু করবে। দ্বিতীয়ত যেটা শুরু করবে সেটা হলো যে আপনার রাতের দিকে শরীরে জ্বর আসবে এবং রাতের জ্বর আসার পর এবং আরো যে বিষয়গুলো রয়েছে যে আপনার শরীর খুব ক্লান্ত অনুভব হবে, পরিশ্রম করেন না, কাজ করেন না, তারপরে শরীর দিন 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 খুব ক্লান্ত লাগে, অস্থির লাগে এবং নিজেকে খুব দুর্বল লাগে। এই লক্ষণগুলো যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই যে টিউমারটি রয়েছে, এই লিম্ফোমা টিউমারটি, এটা আপনার জীবন নাশ করার জন্য কাজ শুরু করে দিয়েছে। আর এই লিম্ফোমা টিউমারটা যদি দীর্ঘদিন থাকে তাহলে আসলে ক্যান্সারের জীবাণু ছড়াতে ছড়াতে এটা আপনার লিভার এবং কিডনির উপরও মারাত্মক রকমের একটা প্রভাব সৃষ্টি করবে, যার কারণে আপনার পেটে, পাকস্থলীতে বিভিন্ন ধরনের গোলযোগ দেখা দিবে, হজমের সমস্যা দেখা দিবে এবং কিডনিতে সমস্যা দেখার কারণে শরীরে আপনার রক্তে প্রবলেম দেখা দিতে পারে, শরীরে ঘা বাচ্চা চুলকানিও দেখা দিতে পারে এবং সেই সাথে প্রস্রাবের সমস্যা হতে পারে। তবে এই টিউমারটা আসলে যখনই হবে এটাতে কিন্তু সাধারণত অনেক ক্ষেত্রে ব্যথা থাকে না। তো ব্যথা না থাকার পরও এখানে দেখা যায় চুলকাবে, চুলকানোর একটা লক্ষণ কিন্তু এই লিম্ফোমা টিউমারে থাকে। তো এই লক্ষণটা যদি আপনি এদের সাথে এটা মিলিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে সাবধান হতে হবে এবং এই লিম্ফোমা টিউমারটি দ্রুত সমাধান করার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে।
সাধারণত এই টিউমারের এই লক্ষণগুলো দেখা দিলে আপনার উচিত হবে সরাসরি আগে এটা টেস্ট করা এবং টেস্ট করে আপনাকে এইটা আগে নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে একজন আমি বলবো যে দ্রুত একজন সার্জনের সাথে কথা বলা, কারণ এই টিউমারটা যত দিন যাবে তত আপনার স্বাস্থ্য ঝুঁকি বেড়ে মানে বেশি হবে, আপনার জীবনের রিস্ক যেটা রয়েছে আরো বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। সুতরাং লিম্ফোমা টিউমার হওয়ার সাথে সাথে আপনাকে এই যে লক্ষণগুলো বলে দিলাম, যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আপনার সাথে মেশার সাথে সাথে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং দ্রুত ব্যবস্থা নিতে হবে। আর সাধারণত অন্যান্য যে টিউমারগুলো রয়েছে, লিম্ফোমা টিউমার যেটা সাধারণত, এই সমস্ত টিউমার সাধারণত মানুষের শরীরে তেমন ক্ষতি করে না, করলেও দীর্ঘমেয়াদে বহুদিন পর সমস্যা করে। তো এই জন্য আপনার টিউমার হলে আপনাকে অবশ্যই সবার আগে নির্ধারণ করতে হবে যে আপনার টিউমারটি ক্যান্সার টিউমার না সাধারণ টিউমার। তো সাধারণ টিউমার হলে তো যে আপনার সুবিধা মতো সময়ে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো খেলে এই টিউমারগুলো অতি দ্রুত ভালো হয়ে যায়। হোমিওপ্যাথিতে খুব সুন্দর ওষুধ রয়েছে, এক্ষেত্রে কোস্টিকাম রয়েছে, ক্যালকেরিয়া ফ্লোর রয়েছে, কোনিয়াম রয়েছে, অনেক ওষুধ রয়েছে এই টিউমারগুলো ভালো করার জন্য। তবে টিউমার সবার আগে উচিত হলো আপনাকে এটাকে নির্ধারণ করা, সেটা আপনার টিউমারটা কোন পর্যায়ে আছে, কি কি লক্ষণ রয়েছে এবং এটা কতটা ঝুঁকি রয়েছে। তো যদি আপনি টেস্ট করেন, ব্লাড টেস্ট করলেও সাধারণত আপনি টিউমারটা ধরা পড়তে পারে এবং ব্লাড টেস্টেই বেশিরভাগ অংশে এই ক্যান্সারের জীবাণুটা ধরা পড়ে। এছাড়াও আরো বেশ কিছু আপনার পরীক্ষা রয়েছে, যেমন আপনার বোন ম্যারো যে টেস্ট রয়েছে এটা তো ধরা পড়ে। তাছাড়া আপনার লিভার এবং কিডনিতে এগুলো যখন ইনফেকশন ছড়ায় যায় তখন তো আসলে অনেক কিছু পরীক্ষাতে ধরা পড়বে। তো যা হোক, এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি ঠিকঠাক মতো চিকিৎসা করেন তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকি হওয়ার আগেই আপনি এখান থেকে বের হয়ে যেতে পারেন।